ফেরায়, আকাম যা যা আছে সুদের থেকে ফেরায়, ঘুষের থেকে ফেরায়, মিথ্যা থেকে ফেরায়, গীবত থেকে ফেরায়, অপবাদ দেওয়ার থেকে ফেরায়, বিড়ি কাঠ থেকে ফেরায়, তাড়ি কাঠ থেকে ফেরায়, গাঁজা থেকে ফেরায়, সুদের থেকে ফেরায়, ঘুষের থেকে ফেরায়, জিনার থেকে ফেরায়, আইল থেকে ফেরায়, আইল জাল দলিল থেকে ফেরায়, মিথ্যা সাক্ষী থেকে ফেরায়, মিথ্যা মামলা থেকে ফেরায়, বেপর্দা করার থেকে ফেরায়, বিড়ি সিগারেট থেকে ফেরায়, যত আকাম আছে সব অন্যায় থেকে নামাজে ফেরায়। জোরে কিসে ফেরায়? নামাজের কাজ অন্যায় থেকে ফেরানো, এটা আল্লাহ বলেছেন। আর নবী পাক বলেন, মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল ইরফান রুজি কুলাইশ। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে আল্লাহ তাআলা তারে পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার দুনিয়ায় তার অভাব থাকে না, দুই নম্বর পুরস্কার কবর আযাব হবে না, তিন নম্বর পুরস্কার ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে তারে কিয়ামতে আমলনামা দেওয়া হবে, চার নম্বর পুরস্কার ইয়ামুরু আলা সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাইবে, পাঁচ নম্বর পুরস্কার ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাঁচটা পুরস্কার নবী বলেছেন আর আল্লাহ বলেছেন সব অন্যায় থেকে নামাজে ফেরায়। কিন্তু দোস্ত আমি দেখতেছি সমাজের নামাজি মানুষগুলো খেয়াল করে না, সমাজের নামাজি মানুষগুলো এই জাতীয় আকাম কুকাম করে কি করে না? বহুত করে। কথা আসরের নামাজ পড়ে বুড়ো পাগড়ি একটা বাঁধে, তিন ছেলে এটা নিতায় টাকা পাঠায় বস্তা বস্তা, আব্বা কোনো কাজ কাম করবেন না, জীবন ভরে খাট খাবার করে খাটি খুটি আমাকে মানুষ করছেন, বড় বানাইছে, এখন বুড়ো কালে সুইর সময় আমরা টাকা পাঠাবো, শুধু তবলিগি আর মসজিদের সময় কাটাবেন, পয়সা করে খরচ করবেন, মানুষকে খাওয়াবেন, মেহমানদারি করবেন, মাঠে মোটে যাবেন না, গলা টাইট দিয়ে দিছে। কিন্তু যে বুড়ো বুড়ো হয়েছে খ্যাত খাবার কৃষি কাজ করতে করতে ও বুড়ো বুড়ো কাল মরার আগ পর্যন্ত সব দিয়া গুলি না দিতে হলে বালটায় না, কথা না ঠিক না? এত পয়সা এত কিছু, তবুও বুড়ো কুপা একখান নিয়ে আসরে পরে আসরে নামাজ পড়ে পাগড়ি একটা বানিয়ে দিয়ে হাতে পাঁচশো দানার তসবিহ একটা নিয়ে জিকির করতে করতে চলে যায় মাঠে। যাইয়ে মাঠের জমির মাঝখানে কোনো কাজ না, সব কাজ ওনার আলিম কয়েক দিয়ে কথা না, জিকির ফিকির সাথে আইন করছে, কোপে কোপে আইন, কোপে কোপে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সারা জীবন ধরে আইন করছে। এই বুড়ো জমি কিনতে যাবেন, বলবেন যে কাকা যা বেচবেন যা কইলেন জমি কি মাপে যাবে ঠিক আছে, বেটা কাগজপত্র দেখতে যাস না, ম্যাপ দেখে ম্যাপে নিলি ঠকে যাবি। খালেক মোল্লার জমি দুই কাঠা বাড়ে ছাড়া কমে না। আজ তিরিশটা বছর জিকির ফিকির আইন করছি, অথচ নামাজ পড়ে।
অথচ নামাজ পড়ে। এরকম আল্লাহ মানুষ আছে না? তাহলে আপনার বলে নামাজে আইল খুঁচাতে হবে, ভিড়ে ভেতর তো ভিড়ে না, ঘটনা কি? এই ঘটনাটা এগুলো জানতে হবে। এদিক তাকান, আপনারা কৃষক যারা আছেন, এখন তো সব হাল নাঙ্গল হয়ে গেছে মেশিনই, তাই তো? একসময় গরু দিয়ে হাল চাষ করতেন না? গরু দিয়ে হাল চাষ, গরু দিয়ে হাল চাষ করতে কি কি লাগে চাষ করতে? দুটো গরু লাগে এক নম্বরে, দুটো বলদ গরু লাগে। চার লাখ টাকা দিয়ে দুটো গরু কিনছেন, ভালো মানের গরু। লাঙ্গল বানাইছেন লোহা কাঠ শাল কাঠ দিয়ে, ফাল দিয়েছেন বড় লোক মানুষ, সোনার লাঙ্গল কয় সোনার ফাল দিয়েছেন, সবকিছু সুন্দর সুন্দর, ঠিক আছে। এখন এই লাঙ্গলের ইস কয় না লম্বা দিলা, মনে আছে নাকি? এদানি পোলাপান কতদিন পরে ইস করলি কয় ইস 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 দেখবে না। এই ইস যেটা লম্বা ওইটা লাঙ্গলের মধ্যে ঢোকে পিছনে নিচে এসে, ওই ইসের গোড়ায় পিছন পাশে একটু একটা কাঠ দেয়, ইস দেয়, কি কয় ইস দেয়। চার লাখ টাকার গরু আছে, সোনার লাঙ্গল আছে, লোহা কাঠ শাল কাঠ দিয়ে বানাইছেন, সবকিছু সুন্দর, পিছনে ওই একটু একটা খুঁটু হলে ইস দিয়ে এইটুক দেন নাই, চষা যাবে, চষা যাবে, জমি চাষ হবে, ফসল হবে, কিচ্ছু হবে না। হ্যাঁ যুবক, তুমি ইসতে মিসতে বুঝতেছো না, বুঝছি, তুমি আল্লাহ যাও নাই, তুমি যা বোঝো তাই সব তোমারে কই। ছয় লাখ টাকা দামের মোটর সাইকেলে সব ওকে নতুন গাড়ি কিনে নিয়েছো, শুধু বাল্ব টিউব নাই একটাই, এক টাকা কি নাই, হাওয়া দেওয়ার যে বাল্ব টিউব এই যে খালি নাই, গাড়ি চলবে? গাড়ি তুমি চালাতে পারবা? তোমারে গাড়িটি চালাবে, ঠেলি বেড়াবার কিরম দেয়। মোটর সাইকেল চালায় যে শান্তি, তার থেকে ঠেলতি শান্তি বেশি। আর যদি কেদা হয় পাংচার হয়ে যায়, কি যে মজা, মনে হয় খালের মধ্যে ঠেলি ফেলাইতে কিছু নিচে, ঠিক কি না? আল্লাহু আকবার। পাঁচ লাখ টাকা দামের গাড়ি আছে, নাই শুধু বাল্ব, এই গাড়ি যেমন চলে না, চার লাখ টাকার গরু সোনার লাঙ্গল, পিছনে একটু একটা খুঁটো নাই, তাতেই আপনার লাঙ্গল যেমন চলে না। আপনার নামাজের মধ্যে অনেক অনেক কিছু আছে বাবা, শুধুমাত্র ছোট্ট একটা ইস্তে নাই, একটু একটা বালতিও পড়ে গেছে, তার কারণে আপনার নামাজ নষ্ট। এই নামাজে কোনোদিন আপনারা আইন কোচাতে ফিরাতে পারবে না, দুধে পানি দেওয়ার থেকে তোমার ফিরাইতে পারবে না, মাপে কম দেওয়ার থেকে ফিরাইতে পারবে না, মাপে বেশি আনার থেকে ফিরাইতে পারবে না, গিবাত সিগারেট থেকে ফিরাইতে পারবে না, বিড়ি সিগারেট থেকে ফিরাইতে পারবে না, বেড়া কাটা কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা শিক্ষা গ্রামীণ ব্যাংকের থেকে সুদে কারবারেতে ফিরাইতে পারবে না, জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা থেকে ফিরাইতে পারবে না। কারণ যেই নামাজে ফিরেবে সেই নামাজই আপনার হয় না। ছোট্ট একটা পিন পড়ে গেছে, ছোট্ট একটা বাল্ব পড়ে গেছে, ছোট্ট একটা কিস্তে পড়ে গেছে লাঙ্গলের পিছনে থেকে, এইটা আপনার জানা নাই। এর একটা মাসালা শুনলে শিখলে আল্লাহ নবী বলেন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, লাগাতার একটানা ষাট বছর নফল নামাজ রোজার চাইতে বেশি নেকি।
বলবো দুই একটা মশলা বলবো, আমার ইউটিউবের বয়ানের মধ্যে সবই আছে, শুনলে পাবেন। তারপরে সামনে শোনার বরকত আলাদা। আল্লাহ ইমাম ওযু বানাইছেন শীতকালে দিন আমার বাবারা খেয়াল করেন, তার আগে আপনি পেশাব করতে গেছেন, পেশাব করিয়া বুড়ো মানুষ পেশাব করতে গেলে তো পয়সা আগের মতো তো আর দূরই যায় না পেশাব, বুড়ো মানুষ তো জায়গায় গলে পড়ে যায়। অনেক সময় আশেপাশে যে মাহা গেছে তা আপনার খেয়াল নাই, আপনি কোনো মতে একটু পানি দিয়ে এক জায়গা ধুয়ে টুয়ে চলে এসেছেন, পাশে কিন্তু নাপাক মাখায় দিচ্ছে। নামাজের ফরজ তেরোটি, একবার বলেন কয়টি? আমার সাথে বলেন, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক। আপনার এই জায়গা দুলিয়ে মাইর খাইছেন, জায়গায় একটু পানি দিয়ে দিয়ে চলে আসেন, পাশে মাখাইছে সে জায়গা ধৌত করেন নাই। এরপরে হাঁটা দেওয়ার সাথে সাথে যুবকদের পেশাব আর বুড়োদের পেশাব আলাদা, যুবকদের পেশাবে ফোর্স বেশি, এক গতিতে ক্লিয়ার হয়ে বেরোয় চলে যায়, তারপর হাঁটা দেওয়ার পরে একটু পরে। আর বুড়ো মানুষের পেশাব একবারে ক্লিয়ার হয় না, হাঁটা দেওয়ার পরে খানিক সময় দাবাদাবি লাফালাফি কাছাকাছি করার পরও কেমন যেন কুট করে একটা কামড় দেয়, নিচে দিক সুর সুর ঠেকতেছে, এক দুই ফুটা পড়ে গেছে, ওই এক দুই ফুটা পড়ে গেল কোন জায়গা, ওই জায়গা তো আর খেজুর গাছের রস বাঁধানোর মতো টিলে বাঁধা নাই, ওই এক দুই ফুট পড়ে লাগবে আপনার কাপড়ে আপনার গায়ে। এক নম্বর আর দুই নম্বর ফরজ আপনার মাইর হয়ে গেছে। কথা বলে ছোট্ট ছোট্ট দুইটা কাম, এক নম্বরের শরীর না পাক, দুই নম্বরে কাপড় না পাক। আপনি যত সুন্দর করে কাবা ঘরের মধ্যে যে নামাজ পড়লেও ওই নামাজ আপনার হয় নাই, আর নামাজ যেহেতু হয় নাই নামাজের ক্রিয়াও আর পাইবেন না, নামাজের যে প্রতিদান পাওয়ার কথা ছিল সেটা আপনি পাইবেন না। এই টাকা চলে গেছে আপনার এক নম্বর মাইর। দুই নম্বর সামনের দিকে আগান, এবার আপনি অজু বানাইতে গেছেন, কলের নিচে পা পাইতে দিয়ে পানি ছাড়ি দিয়ে পাউ দিয়ে পারে ডলে ডলে চলে আসছেন। এই যুবক হোক আর বুড়ো হোক, শীতকালে পা শুকোয় যায়, ভালো করে ডলে বলে পানি না পানি না পৌঁছলে উপর দিয়ে ভাসা ভাসা চলে যায়, একটা চুলরে খারাপ ভাবে রাখা যায়। এতটুকু জায়গা যদি অজুর অঙ্গগুলোর মধ্যে শুকনো থাকে, আপনার অজু হয় নাই, অজু হয় নাই তো নামাজ হয় নাই, আপনার নামাজের ইস্তে পড়ে গেছে, আপনার না নামাজের ডালটি পড়ে গেছে, ওই নামাজের যা পাওয়া দরকার ছিল এই জন্য আপনি পাচ্ছেন না, ফলাফল পাইছেন না, রুজির বরকত হচ্ছে না, আপনাকে আকাম থেকেও ফিরাইতে পারতেছে না। মহিলারা বাচ্চাদেরকে বাচ্চা কাচ্চা লালন পালন করে, ছোট দুধের বাচ্চা কোলের মধ্যে পেশাব করে দিছে, কোলে পেশাব করে একটু কোষ মারি ফেলাই দিয়ে একটু পানি ছিটিয়ে দিয়ে আল্লাহু আকবার দাঁড়াই গেছে। কাকি কি এলেন ওই যে কোলে পেশাব করছে? কোলো ফেরেশতা, ওনার সাল বলে ফেরেশতা, ফেরেশতা ফেরেশতা তো ফেরেশতার মুক্ত পাকটা, ফেরেশতার মতে নাকি ফেরেশতা কি পেশাব করে? জিবরাইল আলাইহিস সালাম মিকাইল সালাম যদি পেশাবই করতো তাহলে আমরা তো থাকতে পারতাম না, বাইকে তুলে যেতাম। ফেরেশতারা লা ইয়াবুলু ওয়া লা ইয়ামুতু, ফেরেশতারা পেশাব পায়খানা করে না, তোমারটা যে আসে মতো ভ্যাস ভ্যাস করে মাটি তলে আছে। কাবিরা ফেরেশতারা ওই পেশাব পায়খানা সম্পূর্ণ নাপাক, কাপড় নিংড়াইয়া গায়ে লাগছে, কাপড় চুয়াইয়া ভিতরে যে গায়ে লাগছে, শুধু উপরে পানি মারছো, গাটা ভিজে রয়েছে, তোমার নামাজ হয় নাই। কাজেই মহিলা তুমি এখনো পর্দা করা শেখো না। শরীয়তের তোমাকে অন্যায় থেকে যার থেকে ফিরাবে নামাজে, এই ফিরাইতেছে না কারণ হলো তুমি বেপর্দা করতেছো, তোমার নামাজ হয় নাই। তুমি মিথ্যে কথা বলতেছো, নামাজ হয় নাই। মহিলা তুমি গালাগালি করো, তোমার নামাজ হয় নাই। গালাগালি থেকে ফিরতে পারছো না। স্বামীর সাথে বেয়াদবি করো, এটা অন্যায় করো, অন্যায় থেকে ফিরতে পারছো না, কারণ তোমার যেই নামাজে তোমার অন্যায় থেকে ফিরাবে সেই নামাজই তোমার হয় নাই। এক নম্বরে এই সমস্যা। আমরা পুরুষরা আর একটা শুনে নিই, আমার দিক তাকান, নামাজ পড়তে যান একটা ছোট ছোট মশলা করি, যে মশলাগুলো ওই ইস্তের মতো আর বাল টিউবের মতো ছোট, কিন্তু পাওয়ার খুব বেশি, সাইজ ছোট হলে মশলা খুব বড় কঠিন। নামাজে দাঁড়াইছেন ইমাম সাহেব, এই ইমামের পিছনে নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেব তকবীর বলছে, ইমাম সাহেব তকবীর, প্রথম তকবীরে তাহরিম, প্রথম যে তকবীর, এই তকবীর বলা ফরজ। এই তকবীর কি? ইমামের উপরও বলা ফরজ, মুসল্লিদের উপরে ফরজ। অনেক মুসল্লি জানে না যে এই তকবীর বলা ফরজ, মুখ বন্ধ করে খালি কানে হাত দেয়, ও দিচ্ছে দাঁড়ায় গেছে, মুখে আল্লাহ বলতে, তোমার তো শুরুই হয়নি নামাজ, তার আর কি হবে? এই জন্য তোমার নামাজ অন্যায় থেকে ফিরে পারে না। ইমামের প্রথম তকবীর বলা ফরজ, মুসল্লিদের মুখে প্রথম তকবীর বলা ফরজ। বুঝতে পারছেন কথা? আল্লাহু আকবার। এ জায়গায় আরেকটা চিকুন মাসালা আছে, ইমাম সাহেব তকবীর বলছে একটু টাইমে লম্বা করে, বড় জামা তকবীর এরকম টাইমে করে আল্লাহু আকবার, ইমাম আল্লাহ করে আউলে টানতেছে আর আপনি সাথে মারি দিয়েছেন আল্লাহু আকবার। হেসেন না, বুঝে নেন। ইমাম সাহেবের আল্লাহু আকবার বলার আগে ইমাম সাহেবের আল্লাহু আকবার বলতে শেষে রওনা, এই র ইমামেরটা বেরোনোর আগে যদি আপনারটা বেরোয় যায় তাহলে আপনার ইমামের পিছনে ইক্তেদা হয়ে যায়, নামাজ হয় নাই, ওই নামাজ আপনার আকামতে ফিরেতে পারে না। এই অ্যাক্সিডেন্ট হয় কি হয় না? ইমামের কিরাত শেষ হয়ে গেছে, রুকুতি যাবে না, উনি ওই জানে ওই কিরাত, রুকুতি হবে যাই পারে না, উনি সারাসারিতে রুকুতি চলে গেছে, নামাজ বাতিল। ইমামের আগে কোনো কিছু করলে নামাজ নষ্ট। বুঝলেন? এর এক একটা মশলার দাম ষাট বছর নফল নামাজ নফল রোজা চাইতে বেশি দামি। বলেন না সুবহানাল্লাহ। আর একটা মশলা বলি, এদিক দেখেন, ইমামরা মসজিদে পাইছেন রুকুতে, লুকিয়ে দেখেন ইমাম কোন জায়গা? আপনি যদি ইমামরে রুকুতি পেয়ে যান কতটুক পান? ইমাম সামিআল্লাহতে সা, সামিআল্লাহ সা করার আগে যদি আপনি রুকুতি যে একবার সুবহান রাব্বিল আযীম পড়ে সারতে পারেন তাহলে রুকুটা পাইলেন, যদি না পারেন তাহলে ওই রুকু পান নাই, রুকু পান নাই তো রাকাতটা পান নাই, সালাম ফেরানোর পর ওই রাকাত আবার পড়তে হবে আপনার। মশলা বুঝলেন? এ কথা কেন ওলামায়ে কেরামের কাছে একটু চর্বিত চর্বণ মনে হচ্ছে, এ কয় কে? আরে ভাই জানেন না আপনার মুসল্লির কি অবস্থা? হাজারো মুসল্লি জানে না, সে রুকুতি পাই নাই, ইমামের সাথে সিজদায় চলে গেছে, মনে হচ্ছে এই রেখাত পেয়ে গেছি, এরপরে সালাম ফিরিয়ে দিয়ে চলে গেছে। হয় কি না এরকম অ্যাক্সিডেন্ট দেখছেন না? এরকম এ ঝামেলা দেখছেন না? আপনি রুকুতি যে ইমামের পাইতে হবে কতটুক, সুবহান রাব্বিল আযীম একবার বলবেন, এরপরে ইমাম সাহেব সামিআল্লাহ কইছে, তাহলে আপনি রুকু পাইছেন। এখন ইমাম সাহেবের যদি এই রুকুটা আপনি পেয়ে যান, রাকাতটা পাইলেন, রাকাতটা পাইলে লাভ কি? ওই এক রেখাতের দাম সাতাশ টাকা। বলবেন না সুবহানাল্লাহ? সালাম ফেরানোর পরে যদি এই এক রেখাত আলাদা করেন, ওটা এক রেখাতে এক রেখাতে সওয়াব। আর ইমামের পিছনে পেয়ে গেছেন, এক রেখাতের দাম সাতাশ টাকা। কাজেই যে কোনো ভাবে ওই রুকুটা ধরার চেষ্টা করতে হবে, রুকুটা ধরার চেষ্টা করতে হবে। এবার যারা আহলে হাদিস আছে তাদের কাছে একটু কইয়ে দিক টাকা, তাদেরকে একটু বলি, থাকলে একটু শুনে নেন, তারা একটু শিখে নেন, পারলে পরে পরে আমার জবাব দিয়ে এদিক টাকা। তারা কয় ইমামের পিছনে কিরাত পড়া লাগবে, সূরা ফাতিহা পড়া লাগবে। যেই রেখাতে ইমামের পিছনে মুসল্লি সূরা ফাতিহা পড়ে নাই, ওই রেখাত হয় নাই। খুব বুঝতে হবে, খুব বুঝতে হবে। খেয়াল করেন, আপনারাও কোনো সময় আটকে গেলে এদিকে জবাব দেবেন, ধরে ফেলবেন। শুনতেছেন, বুঝতেছেন? আমি আগেই বলে দিচ্ছি ক্লাসের মতো পড়াবো, সুরতাল আর কিচ্ছু নেই ক্লাস। যদি ওদের দাবি হলো যেই রেখাতে সূরা ফাতিহা মুক্তাদি পড়ে নাই ইমামের পিছনে, ওই রেখাত বাতিল। আবার ওই আহলে হাদিস আলাই স্বীকার করে ইমামরে রুকুতি পাইলে সেই রেখাত পাওয়া হলো, ইমামরে রুকুতি পাইলে সেই রেখাত পাওয়া হলো। তাহলে ইমামরে যদি রুকুতি যাইয়ে পায়, পাইতে সুবহানাল্লাহ আযীম, তাহলে সেই রেখাতে সূরা ফাতিহা কোন জায়গা পড়লো? আর ওদিকে বলছো সূরা ফাতিহা না পড়লে ওই রেখাত বাতিল।
দাঁড়াই গেল বিষয়টা কিরকম?
টের পাইছেন কি কইছি?
ডাইরেক্ট কোন একটা ই গায়ে তোর থাবড়াই না।
একটু টের পাইছেন কোন দিন? সূরা ফাতিহা ছাড়া যদি ওই রেখাত না হয়, তাহলে আর বলতেছো তোমরা স্বীকার করো ইমামরে রুকুতি পাইলে ওই রেখাত পাওয়া হলো, তাহলে ওই রেখাতে সূরা ফাতিহা কোন সময় পড়বা? আগে ঘুরিয়ে দিছো না পরে পড়বা?
মানুষ দাঁড়াই যায়, বিশ্বাস নাই পারে। পুরা মানুষ দাঁড়াই যায়।
তাহলে তোমরাই তো কন, আপনারাই তো মানা হলো, উল্টো পাল্টা তো তোমরা বানাইছো।
ওরা তো মারতে
আমরা ওই কাল তোমার তো মশলা দিই না, ওই রেখাতে ওই রুকুতি গেলে সুবহানাল্লাহ আযীম পাইলে হয়ে গেল।
ভিডিও ভিডিও
কথা বুঝে আসছে? এখন আমাদের স্বভাব আছে সাধারণ পাবলিকের নামাজের শুরুতে অনেক কাজ থাকে। এক নম্বরে ইন্নী ওয়াজ্জাহতু, দুই নম্বরে নাওয়াইতুয়ান, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতা খামসাতা সিত্তাতা সাবাতা গুটি খানি কয়ে মুতাজিন ইলাজাতি একতাজাতি বাজালি ইমাম কাবা কাবাতি শরীফে আল্লাহু আকবার। এই এতটা গতি গতি কি ইমাম সাহেব থাকবে জায়গা? ইমাম সাহেব কি কবে তুমি বলি টলি আসো আমি আসি। এরপরে আল্লাহ আকবারকে সালাম এসে সুবহানাকাল্লাহুম্মা, এত তাল করতে করতে ইমামটা তো চলে এসেছে, রিকাতটা পাইলেন না। পরে ওই রিকাত পড়তে একা একা এক রিকাতে এক রিকাতে সব পাবেন। কাজে আপনার এখানে কি করতে হবে? ইন্নার জাতুর দরকার নেই, নাওয়াইতুয়ানের দরকার নেই, আপনার সানা সুবহানাকার দরকার নেই, দুইটা তাকবীর লাগবে। কয়টা তাকবীর? আবার এক তাকবীর দিয়ে যদি রুকুতে চলে যান আল্লাহু আকবার, মেরে দিয়ে না, দুইটা তাকবীর বলবেন, একটা তাকবীরে তাহরিমা আর একটা তাকবীরে ইন্তেকালাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দ্রুত দুইটা তাকবীর দিয়ে রুকুতে দিয়ে একবার সুবহানাল্লাহ আযীম বলে ফেলতে পারলে রাকাতটা পেয়ে গেলেন, সাতাশ রাকাতের সওয়াব পেয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। মশলাটাকে আমি একেবারে ফালতু মশলা কইছি, এটা জরুরি মশলা কিনা? যদি রুকু না পান তাহলে সিজদা গেলে আপনি ওই রাকাতটা আবার পড়ে দিতে হবে। কথা কি বোঝা গেছে? মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে পাইছেন এক রাকাত, কয় রাকাত বাকি আছে? সালাম ফেরানোর পরে দুই রাকাত। এই দুই রাকাত কিভাবে পড়বেন? আমার পাশে একজন, আমি আর সে দুইজনে এক রাকাত এক রাকাত পাইছি, দুই রাকাত ফেল করছি। তা আমি তো কিতাবে যা পড়ছি সেইভাবে পড়ছি, আর উনার কিতাবে উনি যা পড়ছে উনিও সেইভাবে পড়ছে। উনি পড়ছে একবারে সালাম ফেরানোর পরে দুই রাকাত পড়িয়ে এক বৈঠক দিয়ে সালাম ফিরেছে। আর আমি বলছি প্রত্যেক রাকাতে রাকাতে বৈঠক দিছি। নিয়ম হবে কি, যদি এক রাকাত পান দুই রাকাত মিস করে সালাম ফেরানোর পরে উঠে প্রত্যেক রাকাতে রাকাতে বসতে হবে, ঠিক আছে না? উনি দুই রাকাত একবারে বসে সালাম ফিরে গিয়ে ওত পাইতে বসে রয়েছে, রাগে রাগে ঘুরতেছে, আমার ধরবে, অ্যাটাক করবে। সালাম ফিরে উঠে, হুজুর কিরম নামাজ পড়বেন? আলেম মানুষ নামাজ কালাম জানেন না, কি বললেন আপনি? আমি কি বললাম মানে এইরকম তো বলতে হবে, হ্যাঁ আপনি জানেন না। আমি বললাম আপনি জানেন না। কয় আমি জানি না মানে? আমি বললাম যে আপনি যে এই যে দুই রাকাত একসাথে করে সালাম ফিরে নেন, এটা আপনি কোত্থেকে পাইছেন? কয় যে পাওয়া লাগবে না, নিজের একটা বুঝ আছে না। কি বুঝ আছে? কয় যে আল্লাহ তাআলা মাগরিবের তিন রাকাত নামাজে আমার কাছে দুটি বৈঠক পাবে। মাগরিবের তিন রাকাতে কয় বৈঠক? দুই বৈঠক। তাহলে এক বৈঠক তো আমি ইমাম সাহেবের সাথে দিছি, আর দুই রাকাত বাকি আছে, একবারে করে বৈঠক দিয়ে দিলাম, দুই বৈঠক আমি দিয়ে দিলাম, আর কি এনে আর কি মশলা বুঝার কি আছে? আমার সে বড় যুক্তিবাদী। আল্লাহ দুদু, এ জায়গায় যুক্তি চলবে না, প্রত্যেক রাকাতে বসতে হবে, প্রত্যেক রাকাতে বসতে হবে, ঠিক আছে না? আল্লাহ আরেকটা মশলা একটু না পেয়ে পারতেছি না, বলবো? এটা খুব জরুরি। আপনারা যারা দ্রুত নামাজ পড়েন, ওলামায়ে কেরামের কাছে শুনে দেখেন, নামাজের ওয়াজিব চোদ্দটা, কয়টা? তার ভিতরে একটির নাম জাল কমা, আর একটার নাম জালসা। কমা আর জালসা কাকে বলে? রুকুর থেকে পুরো টান টান হয়ে দাঁড়ানোর নাম কমা। যদি আপনি রুকুর থেকে একটু মাথা ঝাঁকি দিয়ে আবার সিজদা চলে যান, আপনার ওয়াজিব তরক হয়েছে। এটা যদি ভুল করে করেন শেষে সব সিজদা দিতে হবে। আর এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে জীবন ভরে যতবার এই করছে সব নামাজ বাতিল, আবার পড়তে হবে। সিজদা থেকে এক ঝাঁকিতে উঠে আবার উঠে সিজদায় চলে গেছেন, এই দুই সিজদার মাঝখানে বসতে হবে কতটুকু টাইম? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, কমপক্ষে এই দোয়াটা পড়া যায়, এতটুকু টাইম আপনাকে চুপ করে সোজায় বসতে হবে, তারপরে সিজদায় যাইবেন, তারপরে সিজদায় যাবেন। আপনি উঠেই জাকিতে চলে গেছেন, নবী পাক বলেন এনকুরু কানুকরাতিল গুরাব, ওই লোকটা মোরগের ঠোঁটের মতো ঠুকায়, মোরগের ঠোকের মতো ঠুকায়, ওর নামাজ বাতিল, নামাজ অজিত হয়েছে। আর একটা মশলা না পেয়ে পারতেছি না, কব বেশিক্ষণ আর পারতেছি না, ওরে বাবা কত রাত হয়ে গেছে। আল্লাহ, আর একটা মশলা বলি, সেটা হলো এ ভাই কিসসা কাহিনী ওয়াজের চাইতে একটা মশলা ওয়াজের কিন্তু অনেক দাম, হাজার হাজার কোটি কোটি গুণ দাম, ঠিক না? বহু মানুষ জানে না, দুই রিকাত বা চার রিকাত বা তিন রিকাত ওয়ালা নামাজে দুই